হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষার প্রস্তুতি সেটা নিয়ে কথাবার্তা বলবো। তো আপনারা সকলে জানেন মূলত শিক্ষক হওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পরীক্ষা হচ্ছে শিক্ষক নিবন্ধনের, সেটা হচ্ছে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা অবশ্যই আপনাকে ভালো করা লাগবে। প্রিলিমিনারিটা জাস্ট একটা নর্মাল পরীক্ষা, অর্থাৎ 100-র ভিতর যদি আপনি জাস্ট 40-এর উপরে পান তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো লিখিত পরীক্ষা ভালো করার উপায় আমি বলি, সেটা হচ্ছে আপনাকে প্রথমে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে জাস্ট প্রথম থেকে প্রিলিমিনারি প্রস্তুতিটা নেওয়া যাবে না। প্রিলিমিনারি প্রস্তুতির সাথে সাথে লিখিতর জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। প্রিলিমিনারিতে জাস্ট 100-র ভিতর 40 পাইলে যেহেতু পাস, এবং লিখিত পরীক্ষা অবশ্যই আপনাকে ভালো করা লাগবে। আপনি যদি 100-র ভিতর সর্বোচ্চ মার্কস পান তাহলে কিন্তু শিক্ষক আপনি আগে হতে পারবেন, আর যদি একটু কম নম্বর পান তাহলে শিক্ষকের জন্য আপনাকে অনেক বছর অপেক্ষা করা লাগবে। তো ভালো করার উপায় কি? প্রথমে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আপনার সিলেবাসটা আপনার সামনে থাকা লাগবে, এবং ওই সিলেবাসটা দেখে দেখে যেই টপিকগুলো মূলত আপনার আছে ওই টপিকগুলো আপনার ইন্টারমিডিয়েটের বই থেকে, অনার্স থেকে এবং শিক্ষক নিবন্ধনের যে কোনো একটা গাইড বই আপনার সাথে থাকা লাগবে। এবং তিনটা বইয়ের কম্বিনেশনে প্রত্যেকটা প্রশ্ন একদম A to Z, একদম বেসিক থেকে শুরু হলে অ্যাডভান্স লেভেলে যত সুন্দর করে সাজানো যায়, সুন্দর করে নোট করে করে আপনি আপনার মতো করে পড়ে রাখবেন, যে প্রশ্নটা যত সুন্দর করে অ্যান্সার দেওয়া যায়। এরকমভাবে সিলেবাসের প্রত্যেকটা টপিক A to Z সুন্দর করে যখন আপনার জানা থাকবে তখন দেখা যাবে যে যেভাবে প্রশ্ন দিক না কেন ভালো একটা পরীক্ষা আপনি দিতে পারবেন। তো সেজন্য যেহেতু দেখা যাবে যে প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার 1.5 মাস 2 মাস পর লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, তো সেক্ষেত্রে এখন থেকে প্রিলিমিনারি প্রস্তুতির সাথে সাথে আপনার লিখিত সিলেবাসটা নিয়ে আপনার লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এই অনুযায়ী, অর্থাৎ একটা গাইড বই, সাথে অনার্সের বই, সাথে ইন্টারমিডিয়েটের বই, সাথে এসএসসির বই, অর্থাৎ আপনার সাবজেক্ট ওয়াইজ যে বইটা আছে, যদি প্রাণীবিদ্যা হয়ে থাকেন তাহলে অনার্সের প্রাণীবিদ্যা, তারপরে ইন্টারমিডিয়েটের প্রাণীবিদ্যা, তারপর হচ্ছে আপনার স্কুল এসএসসি যে জীববিজ্ঞান বইটা ছিল ওই বইয়ের থেকে বিভিন্ন ধরনের রেফারেন্স যত সুন্দর করে আপনি প্রশ্নগুলো সাজাতে পারবেন, অ্যান্সারগুলো দিতে পারবেন, সেটা আপনার জন্য ততই ভালো হবে। তো সেক্ষেত্রে আপনাকে এরকমভাবে এখন থেকে প্রস্তুতি নেওয়া লাগবে। এখন থেকে মূলত লিখিত জন্য প্রস্তুতি নেওয়া লাগবে প্রিলিমিনারি পরীক্ষার সাথে, প্রিপারেশনের সাথে সাথে, কারণ প্রিলিমিনারিটা তেমন আহামরি কিছু না। যদিও দেখা যায় গতবার 13 লাখ পরীক্ষা দিচ্ছে, সেখানে মাত্র 5 লাখ প্রিলিমিনারিতে টিকছে। তো আপনি বুঝতেই পারছেন যে প্রায় কত স্টুডেন্ট এখানে সরে যায়। খুব সম্ভবত আমি এক্স্যাক্টলি ফিগারটা খেয়াল নাই, 13 লাখের ভিতর খুব সম্ভবত এরকমই। তো এরকমভাবে আপনাকে প্রিপারেশন নেওয়া লাগবে লিখিতর জন্য। তো লিখিত পরীক্ষার পাশাপাশি পরবর্তী আপনি যদি লিখিত পরীক্ষায় সিলেক্টেড হন, অর্থাৎ ভালো মার্কস যদি পান, তাহলে ভাইভায় অংশগ্রহণ করবে এবং ভাইভায় আহামরি বেশি একটা ইয়ে করবে না। দেখা যায় যে 20 নম্বরে ভাইবা হলে ওখানে 12 নম্বর থাকে হচ্ছে আপনার একাডেমিক রেজাল্টেই, ঠিক আছে। তো একাডেমিক রেজাল্টে যদি 12 নম্বর থাকে আর বাকি 8 নম্বর, তো বাকি 8 নম্বরও কিন্তু মোটামুটি লেভেলের ওরা দিয়ে দেয় মোট কম বেশি। আপনার যদি একদম বড় ধরনের কোনো অসঙ্গতি না দেখে তাহলে কিন্তু তো ওরা নম্বরটা দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার জাস্ট প্রিলিমিনারিতে 40-এর ভিতর 100-র ভিতর 40-এর উপর মার্কস পাওয়ার চেষ্টা করবেন। সাথে লিখিত পরীক্ষা সর্বোচ্চ মার্কস পাওয়াই লাগবে, 100-র ভিতর 80 কাছাকাছি, 80 প্লাস, 80-র নিচে এরকম। বা ম্যাথের ক্ষেত্রে একটু ভিন্ন, যেগুলো ম্যাথমেটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে দেখা গেলো 90-এর উপর থাকা লাগে অধিকাংশ সাবজেক্টে, ঠিক আছে। তো বাকি লিখিত যেগুলো থিওরিগুলো সাবজেক্ট আছে এগুলো একটু এরকম 80-র উপরে, 85, 75 এরকম রেঞ্জে থাকা লাগবে আর কি। তো এরকম করলে মোটামুটি আপনার ভালো একটা প্রিপারেশন হবে। তো এরকমভাবে এখন থেকে প্রস্তুতি নেন যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়, যাতে করে একদম এক ধাপেই একবার পরীক্ষা দিয়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।